Every color bleeds into the same.
আপনার গন্তব্য কি এই গাড়ির মতন? আপনি কি HSC পাশ করেছেন? ভবিষ্যতের সঠিক পরিকল্পনা নিয়ে চিন্তিত? ভাবছেন কোন পথে হাঁটলে সফল হবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। HSC পাশ করার পর সফলতা অর্জন করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, চলুন জেনে নিই। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনি পড়াশোনা করতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয়ের উপরে পড়াশোনা করার দারুণ সুযোগ রয়েছে। তবে প্রতিটি ইউনিভার্সিটিতে ভর্তি প্রতিযোগিতা অনেক বেশি এবং এখানে আসন সংখ্যাও লিমিটেড। এজন্য দেশের বাইরে উচ্চশিক্ষা অর্জনের সিদ্ধান্তটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। এটি শুধু চাকরির জন্যই নয়, বরং ব্যক্তিত্ব ও জ্ঞান বিকাশের এক বিশাল সুযোগ। কিন্তু কোন বিষয় বেছে নেবেন, কোন দেশে পড়াশোনা করবেন, এসব সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার। চীন, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপ সহ বিভিন্ন কান্ট্রিতে রয়েছে উচ্চমানের শিক্ষা এবং স্কলারশিপের সুযোগ। বিদেশে পড়াশোনা করে আপনি শুধু ডিগ্রি পাবেন না, বরং একটি নতুন সংস্কৃতি এবং বিশ্ববাজারের অভিজ্ঞতাও অর্জন করবেন। বিষয় নির্বাচনের ক্ষেত্রে নিজের আগ্রহ এবং চাকরির বাজারের চাহিদা ব্যালেন্স রাখা গুরুত্বপূর্ণ। বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা, চিকিৎসা বা সৃজনশীল কোনো ক্ষেত্র, প্রতিটি বিষয়ে ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। আপনার উচ্চশিক্ষার যাত্রার স্বপ্ন পূরণের ক্ষেত্রে Study World টিম রয়েছে আপনার পাশে। আমরা আপনাকে দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে বিশ্ববিদ্যালয় নির্বাচন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত সহযোগিতা করব। আমাদের অভিজ্ঞ কাউন্সিলর আপনাদেরকে সঠিক পরামর্শ দিবেন, যাতে আপনি আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারেন। Study World এর হাত ধরে আপনার উচ্চশিক্ষা অর্জনের যাত্রা আজ থেকেই শুরু করুন। বিস্তারিত সহযোগিতা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে টেক্সট করুন। চাইলে গাজীপুর অথবা মিরপুর অফিসে এসে আপনার প্রয়োজনীয় সকল তথ্য জেনে নিতে পারেন।